শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ড. মুহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করার সিদ্ধান্ত হয়েছে। মঙ্গলবার রাতে বঙ্গভবনে রাষ্ট্রপতি মো. শাহাবুদ্দিনের সঙ্গে বৈঠকে তাঁকে প্রধান করার বিষয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রস্তাবে সম্মতি দেন তিনি। বঙ্গভবন থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা নিয়ে রাষ্ট্রপতি মো. শাহাবুদ্দিনের সঙ্গে বৈঠকে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, বিমানবাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক আসিফ নজরুল, আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক তানজিমুদ্দিন খান ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ১৩ সমন্বয়ক উপস্থিত ছিলেন। রাষ্ট্রপতি বলেন, দেশ এখন ক্রান্তিকাল অতিক্রম করছে। এ সংকট উত্তরণে যত দ্রুত সম্ভব অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা জরুরি। উপদেষ্টামণ্ডলীর অন্যান্য সদস্য মনোনয়নের ক্ষেত্রে তিনি রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে চূড়ান্ত করার পরামর্শ দেন। এছাড়া রাষ্ট্রপতি অন্তর্বর্তীকালীন সরকারে একজন মুক্তিযোদ্ধাকে মনোনয়ন দেওয়ার পরামর্শ দেন। সংকট উত্তরণে দেশবাসীকে সহযোগিতা করারও আহ্বান জানান তিনি। সমন্বয়কদের সূত্রে জানা যায়, ড. ইউনূসের পক্ষ থেকেও তাদের একটি তালিকা দেওয়া হয়েছে। দেশে ফেরার পর তাঁর সঙ্গে আলোচনা করে বাকি উপদেষ্টাদের নাম চূড়ান্ত করা হবে রাষ্ট্রপতির কাছে প্রস্তাবনার জন্য। সূত্রের দাবি, ছাত্র আন্দোলন ও ড. ইউনূসের দুটি তালিকাতেই অধ্যাপক আসিফ নজরুল, অধ্যাপক শামিনা লুৎফা, মানবাধিকার সংগঠন অধিকারের আদিলুর রহমান, বেলার প্রধান নির্বাহী সৈয়দা রিজওয়ানা হাসানের নাম রয়েছে। সূত্র আরও জানায়, আওয়ামী লীগ ছাড়া প্রায় সব রাজনৈতিক দলের নেতাদের সঙ্গেই আলাপ করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। তারা অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ প্রস্তাব করেছেন ৩ বছর। মেয়াদ শেষ হওয়ার ৩ মাস আগে নির্বাচন হবে। তবে এতে রাজি নয় বিএনপি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ ৬ মাসের বেশি দেওয়ার বিরোধিতা করেছেন বলে জানা গেছে। বৈঠক শেষে রাতে ব্রিফিংয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম বলেন, রাষ্ট্রপতির সঙ্গে আমাদের দীর্ঘ সময় ফলপ্রসূ বৈঠক হয়েছে। বর্তমান অরাজক পরিস্থিতিতে দ্রুত অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা জরুরি। দেশবরেণ্য নোবেলজয়ী অধ্যাপক ড. মুহাম্মদ ইউনূসকে প্রধান করে এই সরকারের প্রাথমিক তালিকা আমরা রাষ্ট্রপতিকে দিয়েছি। ছাত্রনাগরিক অভ্যুত্থানকারীর পক্ষ থেকে যেই সরকার প্রস্তাব করা হবে, সেটিই চূড়ান্ত অন্তর্বর্তীকালীন সরকার হবে, সে নিশ্চয়তা আমরা বঙ্গভবন থেকে পেয়েছি। উপদেষ্টাদের প্রাথমিক তালিকায় নাগরিক সমাজসহ ছাত্রদের প্রতিনিধিত্ব রয়েছে। দ্রুত সময়ের মধ্যে আমরা বিভিন্ন রাজনৈতিক পক্ষের সঙ্গে আলোচনার মাধ্যমে তালিকা চূড়ান্ত করব।
এ সময় নাহিদের পাশে থাকা অধ্যাপক আসিফ নজরুল বলেন, তালিকা চূড়ান্ত না হওয়ায় এখন তা প্রকাশ করা হবে না। আমরা একটা এক্সট্রা অর্ডিনারি সিচুয়েশনের মধ্যে এ সরকার গঠন করতে যাচ্ছি। এক্ষেত্রে বিভিন্নভাবে এর সাংবিধানিক বৈধতা দেওয়ার যে রীতি রয়েছে তা অনুসরণ করা হবে। অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ এখনও ঠিক হয়নি। ড ইউনূস দেশে আসার পর সার্বিক বিষয়ে ঘোষণা আসবে। তিনি বলেন, বৈঠকে আমাদের সঙ্গে ৪ ছাত্র প্রতিনিধি অংশ নেন। রাষ্ট্রপতি ও তিন বাহিনীর প্রধানরা ছাত্রদের বিভিন্ন কার্যক্রমের প্রশংসা করেন। তাদের প্রতি আমাদের প্রত্যাশা আরও বেড়ে গেছে। সত্যি বলতে আমরা শুধু অভ্যুত্থানের নয়, আমাদের রাষ্ট্র গঠনের নেতাও পেয়ে গেছি। এ সময় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে নাহিদ বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের জন্য প্রাথমিকভাবে ১০ থেকে ১৫ সদস্যের তালিকা দেওয়া হয়েছে। আলাপ আলোচনার মাধ্যমে আগামী ২৪ ঘণ্টার মধ্যে এ তালিকা চূড়ান্ত করা হবে। আশা করছি ২৪ ঘণ্টার মধ্যেই অন্তর্বর্তীকালীন সরকারের ঘোষণা দেশবাসী পেয়ে যাবে। নতুন সরকারের শপথ গ্রহণের বিষয়ে তিনি বলেন, ড ইউনূসের মাইনর একটি অস্ত্রোপচার হয়েছে। তিনি প্যারিস থেকে বুধবার রওনা হবেন। ওই দিন রাত অথবা বৃহস্পতিবার সকালে তিনি ঢাকা পৌঁছাবেন। এরই মধ্যে আমাদের তালিকাও চূড়ান্ত হয়ে যাবে। ব্রিফিংয়ে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন আন্দোলনের সমন্বয়ক সার্জিস ইসলাম, আসিফ মাহমুদ, আবু বাকের মজুমদার, নুসরাত তাবাসসুম, আন্দোলনকারীদের লিয়াজো কমিটির সদস্য মাহফুজ আলম, নাসির আবদুল্লাহ প্রমুখ। এর আগে সন্ধ্যা ৬টার দিকে মিনিবাসে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে ১৩ সদস্যের প্রতিনিধি দল বঙ্গভবনে পৌঁছায়। তবে বৈঠকে শিক্ষকদের সঙ্গে ছাত্র আন্দোলনের পক্ষে নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও মাহফুজ আবদুল্লাহ অংশ নেন। এর আগে মঙ্গলবার দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে দেন রাষ্ট্রপতি। এরপর অন্তর্বর্তীকালীন সরকার গঠনের লক্ষ্যে তিনি বিভিন্ন পক্ষের সঙ্গে আলাপ আলোচনা করেন। ছাত্রদের তরফ থেকেও অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে ইউনূসের নাম প্রস্তাব করা হয়। ছাত্রদের এ প্রস্তাবে সম্মতিও দিয়েছেন তিনি। বিএনপি, জামায়াতে ইসলামী সহ অন্য রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকেও ইউনূসের ব্যাপারে ইতিবাচক মনোভাব পোষণ করা হয়েছে। একই সঙ্গে তারা দ্রুত সময়ের মধ্যে সরকার গঠনের দাবি জানিয়েছেন। বিএনপির তরফ থেকে দ্রুত নতুন সরকার গঠনের তাগিদ দিয়ে বলা হয়েছে, অন্যথায় রাজনৈতিক শূন্যতা দেখা দেওয়ার শঙ্কা রয়েছে। ড ইউনূস বর্তমানে ফ্রান্সের রাজধানী প্যারিসে অবস্থান করছেন। চিকিৎসাজনিত কারণে তাঁর দেশে ফিরতে দেরি হচ্ছে। আজ বুধবার তিনি ঢাকায় পৌঁছাতে পারেন বলে জানিয়েছেন তাঁর আইনজীবী ব্যারিস্টার আবদুল্লাহ আল মামুন। ইউনূস সেন্টারের নির্বাহী পরিচালক লামিয়া মোর্শেদও বিবিসিকে জানিয়েছেন, প্যারিস থেকে ইউনূস শিগগিরই ঢাকা ফিরছেন।
যদিও বঙ্গভবন থেকে রাষ্ট্রপতির প্রেস সচিব জয়নাল আবেদিন জানিয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকারের শপথ নেওয়ার সময় বা দিনক্ষণ চূড়ান্ত হয়নি। মঙ্গলবার সন্ধ্যায় তিনি জানান, আজ বুধবার শপথ হবে, এমন নিশ্চয়তা দেওয়া যাচ্ছে না। নতুন সরকারে যোগ দেওয়ার বিষয়ে বিবিসিকে মুহাম্মদ ইউনূস বলেন, যে শিক্ষার্থীরা এত ত্যাগ স্বীকার করেছেন, তারা যখন এই কঠিন সময় আমাকে এগিয়ে আসার অনুরোধ করেন, তাহলে আমি কিভাবে তা প্রত্যাখ্যান করি? দ্বাদশ সংসদ বিলুপ্ত। মঙ্গলবার বঙ্গভবনের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রাষ্ট্রপতির সঙ্গে তিন বাহিনীর প্রধানরা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, সুশীল সমাজের প্রতিনিধি ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের সঙ্গে অনুষ্ঠিত বৈঠকের সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে সংসদ বিলুপ্ত করা হয়েছে। নির্বাহী আদেশে এ সংসদ বিলুপ্ত করা হয়। এর আগে বিকেল 3টার মধ্যে সংসদ ভেঙে দেওয়ার সময় বেঁধে দেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে সোমবার শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ ছেড়ে চলে যান ভারতে। শেখ হাসিনার পদত্যাগের মধ্য দিয়ে তাঁর টানা 15.5 বছরের শাসনের অবসান হয়। শেখ হাসিনার পদত্যাগের পর দেশ পরিচালনার জন্য অন্তর্বর্তী সরকার গঠনের প্রক্রিয়া শুরু হয়। গত 7 জানুয়ারি অনুষ্ঠিত দ্বাদশ সংসদ নির্বাচনে আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করে। তবে বিএনপি সহ নির্বাচন কমিশনের নিবন্ধিত অধিকাংশ দল এ নির্বাচন বর্জন করেছিল। ফলে আওয়ামী লীগ নিজ দলের নেতাকর্মীকে ডামি প্রার্থী হিসেবে দাঁড় করিয়ে নির্বাচনকে প্রতিদ্বন্দ্বিতামূলক করার চেষ্টা করে। দ্রুত সরকার গঠনের তাগিদ। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গতকাল ঢাকায় এক সংবাদ সম্মেলনে সংসদ ভেঙে দিয়ে দ্রুত সরকার গঠনের দাবি জানিয়েছেন। আগের দিন রাষ্ট্রপতির সঙ্গে বৈঠকে অন্তর্বর্তী সরকার গঠনের সিদ্ধান্তের কথা জানিয়ে তিনি বলেন, আমরা দৃঢ়তার সঙ্গে বলতে চাই, 24 ঘণ্টার মধ্যেই এ কাজগুলোর সমাধান করতে হবে। এ পার্লামেন্ট ভেঙে দিয়ে অন্তর্বর্তীকালীন নিরপেক্ষ সরকার গঠন করুন। অন্যথায় দেশে আবার রাজনৈতিক শূন্যতা দেখা দিতে পারে। ড ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করা প্রসঙ্গে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, যখন প্রেসিডেন্ট প্রস্তাব করবেন, তখনই আমরা নাম দেব। তবে একটা কথা বলে নিই, ছাত্রদের প্রতি আমাদের সম্পূর্ণ আস্থা আছে, তবে সর্বদলীয় সরকার যাতে গঠন হয়, সেটি তারা আশা করেন বলে জানান। একই ধরনের মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির ডা. শফিকুর রহমান। তিনি বলেন, ছাত্রদের ত্যাগের বিনিময়ে আজকের এ পরিবর্তন। তাই নতুন সরকার গঠনে নাম প্রস্তাবের অধিকার তাদের রয়েছে।
ড. ইউনূসকে সরকার প্রধান করতে তাদের সম্মতি রয়েছে কিনা, এমন প্রশ্নে তিনি বলেন, ছাত্ররা ইউনূসের নাম প্রস্তাব করেছেন। জামায়াতের সম্মতি নেওয়া তাদের দায়িত্ব নয়। দ্রুত সরকার গঠন ও ৩ মাসের মধ্যে জাতীয় নির্বাচনের দাবি জানিয়েছে খেলাফত মজলিস। গতকাল বিকেলে রাজধানীর পল্টনে এক প্রেস ব্রিফিংয়ে সংগঠনের মহাসচিব আহমদ আব্দুল কাদের বলেন, রাষ্ট্রের সম্পদ ও জনগণের জানমালের নিরাপত্তা বিধানে সবাইকে সচেতন হতে হবে। আগামী ৩ মাসের মধ্যে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে নির্বাচন কমিশন, ইসি, পুনর্গঠন, আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসনসহ সবকিছু ঢেলে সাজানোর আহ্বান জানানো হয় এতে। অতিদ্রুত অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে দেশে শান্তি নিশ্চিত করার আহ্বান জানিয়েছে বাংলাদেশ জাসদ। মঙ্গলবার বাংলাদেশ জাসদের কার্যালয়ে এক সভায় এ আহ্বান জানানো হয় বলে দলটির সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। দলটির নেতারা বলেন, আন্দোলন বিপথগামী করতে এক শ্রেণীর ষড়যন্ত্রকারী সুপরিকল্পিতভাবে ধর্মীয় সংখ্যালঘু, সরকারি স্থাপনা, বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধের বীরশ্রেষ্ঠসহ অন্যান্য ভাস্কর্য, মুক্তিযুদ্ধ ও বঙ্গবন্ধুর স্মৃতিবিজড়িত জাদুঘরের ওপর হামলা করেছে। তারা খুনাখুনিতে জড়িয়েছে। সংগ্রামী ছাত্র জনতাকে এ ধরনের বিশৃঙ্খলা ও অরাজকতার বিরুদ্ধে দৃঢ় অবস্থান নেওয়ার আহ্বান জানানো হয়। এদিকে মঙ্গলবার ভোরে ড. ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের রূপরেখার কথা জানান বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ। তাঁর ফেসবুক প্রোফাইল থেকে দেওয়া একটি ভিডিও বার্তায় রূপরেখার কথা বলা হয়। এদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা অন্তর্বর্তীকালীন সরকারের দাবিতে ১ ঘণ্টা ঢাকা-আরিচা মহাসড়কে অবস্থান করেছেন। গতকাল বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার থেকে মিছিল বের করেন তারা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিশ্ববিদ্যালয় শাখার অন্যতম সমন্বয়ক আব্দুর রশিদ বলেন, ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে বাংলাদেশে স্বৈরশাসকের পতন হয়েছে। এদেশের মানুষের স্বার্থে অতিদ্রুত অন্তর্বর্তীকালীন সরকার প্রয়োজন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা ইউনূসকে উপদেষ্টা করে যে সরকারের রূপরেখা দিয়েছেন, তা অতিদ্রুত বাস্তবায়ন করতে হবে। তা না হলে কঠোর আন্দোলন গড়ে তোলা হবে।